বাচ্চাটাকে থাপ্পড় দে।
বড় বাচ্চা দেখেছিস? পাঠার বাচ্চা।
এইটা খুব ভালো হয়েছে গো, কালারটা হেবি সুন্দর গো।
এটা বাদশার বাচ্চা। ধর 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 ধর। বাচ্চা ও সেই বাচ্চা, দেখনে বলা বাচ্চা, কালার কি, তাই না?
হুম, হেবি সুন্দর হয়েছে বাচ্চাটা।
মনের দাঁড়া, এটাও পাঠা,
<laughs> দুটোই।
দুটোই ছেলে। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, মানে ছাগল পালনের এইটাই একটা আনন্দ। দুটোই মেল, দর্শনদারি মেল দুটোই।
শুধু ছাগল পালন করলে হবে না, ছাগল পুষলে হবে না বন্ধুরা, আপনাকে কোয়ালিটি বান তৈরি করতে হবে। এর আগেও বারবার বলেছি যে সব ছাগলে কিন্তু, ছাগল নামে ছাগল, সব ছাগলে কিন্তু আপনাকে পয়সা দেবে না। যে ছাগলটা কোয়ালিটি বান সেই ছাগলটাই আপনাকে পয়সা দেবে। আর বলে মায়ের বাটে দুধ থাকে না, দুধ থাকে না, একটু দেখাও তো, ক্যামেরাটা নিয়ে আসো। বাটে বলে দুধ থাকে না বন্ধুরা, এই যে সেই ছাগলটা দেখুন, একটা ছাগলের একটা ছাগল পালন করব বন্ধুরা, একটা ছাগল পালন করব, দুটো করে বাচ্চা হবে, একটা আমি খরচায় ফেলে দেবো, একটা পুরা লাভ। তবেই তো ছাগল পালনের মজা, তবেই তো এনার্জি লেভেলটা ঠিক থাকবে, তাই না? কারণ দেখুন তো মানে কত একটা ভালো লাগছে যে এই যে যে কোয়ালিটিবান বাচ্চা। তা আপনাকে ছাগল পালন করতে গেলে বিশেষ করে আপনাকে চুজ করতে হবে এমন একটা ব্রিড, যে ব্রিড আপনাকে পয়সা দেবে, মানে সমস্ত সমস্যাকে এড়িয়ে আপনাকে পয়সা দেবে, সেই রকম একটা ব্রিড কিন্তু আপনাকে চুজ করতে হবে, বুঝতে পেরেছেন? আর নচেত কিন্তু বন্ধুরা, ওই যে সেই বাংলায় একটা প্রবাদ আছে না, যে কাকে তোমার চিলে তোমার কান নিয়ে গেল, তাই না? আমরা আজকাল এই ছাগল পালনটা বিশেষ করে মানে নিজের নিজের ব্রেন বুদ্ধি অনুযায়ী আমরা করি না। কারণ যে সমস্ত দাদা ভাইরা আজকে যেভাবে তারা দেখাচ্ছে ভিডিওর মাধ্যমে, সেইটা দেখে আমরা আকৃষ্ট হচ্ছি, ভালোবেসে ফেলছি, ব্রেনে কিন্তু তখন আমাদের ওইটাই আসছে, তাহলে আমি ওইটা নিয়েই শুরু করব। মানে নিজস্ব বুদ্ধি অনুযায়ী সে করছে না, কিন্তু সে কিন্তু মানে নিচটা তলিয়ে তলটাকে হাতিয়ে দেখছে না যে এখানে কি পরিমাণে কি থাকতে পারে, বুঝতে পেরেছেন? নিচটাকে কখনো হাতিয়ে দেখছে না যে আমি তো পালন করব, পালন করার পরে যখন আমাকে যে টাইম বিক্রি করতে হবে, বিক্রি করার পরে যে টাকাটা হাতে পাবো সমস্ত খরচা আমাকে বাদ দিতে হবে, বাদ দেওয়ার পরেই কিন্তু তবেই আমার লাভটা দাঁড়াবে।
বুঝতে পেরেছেন? তবেই কিন্তু আমার লাভটা দাঁড়াবে। লাভ কিন্তু আগে নয়, সমস্ত খরচা বাদ দিতে হবে, দেওয়ার পরেই কিন্তু তখন আমার লাভ দাঁড়াবে। এর জন্য কারোর বুদ্ধি অনুযায়ী না, আগে নিজেকে চুজ করতে হবে যে আমি এই ব্রিডটা নিয়ে করব। সব ব্রিডে কিন্তু আপনাকে পয়সা দেবে না, কারণ ওয়েস্ট বেঙ্গল এমন একটা জায়গা, ওয়েস্ট বেঙ্গল এমন একটা জায়গা বন্ধুরা, সারা পৃথিবীর থেকে বিচক্ষণ একটা জায়গা। দেখতেই তো পাচ্ছেন সারা দেশে কি অবস্থা। এই এই প্রতিকূলতায় আপনাকে ছাগল পালনে যদি লাভ করতে হয় তবেই কিন্তু আপনাকে ক্রস ব্রিড নিয়ে পালন করতে হবে, বুঝতে পেরেছেন? কারণ ক্রস ব্রিড কি জিনিস, ব্ল্যাক বেঙ্গল কি জিনিস, দোয়াশলা কি জিনিস, হাইব্রিড ক্রস কি জিনিস আর ক্রস ব্রিড কি জিনিস, পরবর্তী ভিডিওগুলোর সমস্ত ডিটেলস তথ্য অনুযায়ী দেবো। আর আমাকে ওয়েট করে দেখাতে হবে, তাই না? এই বাচ্চা আমাকে এই অবস্থায় ওয়েট করাতে দেখাতে হবে। আজকাল দেখবেন মানুষকে প্রলোভনে ফেলার জন্য দেখবেন বাচ্চা হবে, বাচ্চা হবে, তার পনেরো দিন পরে কিন্তু সেই বাচ্চাকে ওয়েট করে আপনাকে দেখাবে। আর এই বাচ্চা আপনাকে এই এখনই হলো, আপনাকে এখনই ওয়েট করে দেখাবো। এসকেএম গোট ফার্মে কোনো প্রলোভন চলে না। এখানে এখানে যেটা হবে সেটা সঠিক তথ্য দেওয়া হয়, বুঝতে পেরেছেন? কারণ ছাগল ছাগল বিক্রি করাটা আমার উদ্দেশ্য না। আপনারা কেউ আমার কাছ থেকে ছাগল নিতে আসবেন না, কারণ ছাগল আমার বিক্রি করার উদ্দেশ্য নয় যে আমাকে এই ভিডিওর মাধ্যমে ছাগল পালন, ছাগল বিক্রি করতে হবে, সেই প্রলোভন দেখিয়ে YouTube video S K M goat farm ছাড়ে না। আমি ডাইরেক্ট বলে দিচ্ছি, কাউকে আমার কাছ থেকে ছাগল নিতে হবে না, সঠিক তথ্যটা জানতে হবে। কারণ এসকেএম গোট ফার্ম যে সমস্ত দাদাভাইদের যে যত ফার্মে স্ট্যান্ড করিয়েছে, আজ সেই সমস্ত দাদাভাইদেরই আমি ছাগল দিয়ে কুল করতে পারছি না, বুঝতে পারছেন? এর জন্য নতুন কোনো কাস্টমার বা নতুন কোনো দাদাভাই আমার কাছ থেকে ছাগল নিতে আসবেন না, বুঝতে পেরেছেন? কিন্তু সঠিক তথ্য জানুন। এই এসকেএম গোট ফার্মের ভিডিওগুলো দেখলে সঠিক তথ্য বুঝতে পারবেন যে আসল রহস্যটা কি, আসল ব্যাপারটা কি। কারণ এই কয় মাসের মধ্যে ভাবতে পারবেন না কত দাদাভাইয়ের চোখের জল, নাকের জল, সমস্ত দাদাভাই ফোন করে বলছে এই এই ব্যাপার, যে এই ছাগল পালন করছি, পালন করে দাদা এই এখন বুঝতে পারছি কতটা জ্বালা, পয়সা কই, পয়সাই তো নেই। এগুলো বুঝতে হবে বন্ধুরা। চলুন একটু পরিচর্যা করি সদ্যজাত বাচ্চা, কারণ বাচ্চাকে এই অবস্থা রেখে আমি এত কথা বলি না, এখন গরমের সময় তো অসুবিধা হবে না। দেখুন বাচ্চার এই কানের লেন্থটা এই অবস্থায় আপনাকে আনতে হবে। এই অবস্থায় আনতে পারলে তাহলে দারুণ হয়, দারুণ।
কারণ আজকে যে সমস্ত দাদাভাইরা দেখাচ্ছে যে ক্রসবিট, ক্রসবিট নিয়ে পালনটা হয় না। আরে বাবা, ক্রসবিটটা কি? আসল ক্রসবিটটা কি? এটা কিন্তু হাইব্রিড ক্রস না, এটা আমাদের দেশের ক্রস। এই ক্রসবিটটা তৈরি করতে আমাকে কটা জেনারেশন চেঞ্জ করতে হয়েছে পরপর, কত রকম পাঠাকে দিয়ে তার বংশকে পরপর আমাকে ধাপে ধাপে, কারণ এর কালারটা দেখে বুঝতে পারবেন। দেখুন এর পেট থেকে দেখুন এই বাচ্চাটা হয়েছে, এই বাচ্চাটা, বুঝতে পেরেছেন? তাহলে এই দুটো কোয়ালিটি বাচ্চা আনতে আমাকে এর জেনে এর জেনেটিক ব্যাপারটা আমাকে কিভাবে চেঞ্জ করতে হয়েছে, কিভাবে রাখতে হয়েছে, তাহলে কোন পাঠা ছাড়লে কি ছাড়লে, কটা পাঠা ছাড়বো আমি, একটা ছাড়বো কি দুটো ছাড়বো, তার আগের জিনগত ব্যাপারগুলো দেখুন, জিনটাকে মিলিয়ে নেন, দেখুন, বুঝতে পেরেছেন? বুঝতে হবে বন্ধুরা, ক্রসবিট এটা আমাদের দেশের ক্রসবিট, এটা বাইরের দেশের নয়, বুঝতে পেরেছেন? হাইব্রিড ক্রস নয়। এই ক্রসবিট ছাড়া পশ্চিমবাংলায় লাভ করা খুব টাফ ব্যাপার। কিন্তু আপনারা ব্ল্যাক বেঙ্গল ব্ল্যাক বেঙ্গল করছেন, কিন্তু ব্ল্যাক বেঙ্গল দিয়েও সম্ভব, কিন্তু সঠিক ব্ল্যাক বেঙ্গল পাবেন কোথায়, তাই না? এখনো কয়েকটা দাদা ভাই ব্ল্যাক বেঙ্গলের উপর রিচার্জ বলতে পারেন, তাদের নাকের জল, পায়ের জল, ঘাম সমস্ত কিছু ত্যাগ করে দিয়ে, রাতে ঘুম ত্যাগ করে দিয়ে তারা এখনো চেষ্টা চালাচ্ছে যে সঠিক ব্ল্যাক বেঙ্গলটাকে কেউ সত্তর পার্সেন্ট কেউ আশি পার্সেন্ট সেই ব্ল্যাক বেঙ্গলের জেনেটিক বৈশিষ্ট্য আনতে পেরেছে, বুঝতে পেরেছেন? তাহলে আপনারা যে ব্ল্যাক বেঙ্গল ব্ল্যাক বেঙ্গল করছি, তাই না? ব্ল্যাক বেঙ্গল ব্ল্যাক বেঙ্গল করে দাদা ভাই কোনো লাভ নেই। আমি এসকেএম গোট ফার্ম বলছি, বুঝতে পেরেছেন? আজকে দু হাজার সাত থেকে পালন করছি। দেখুন আজকে যারা আপনাকে প্রলোভন দেখাবে, দেখুন আপনার মালটা কেনার পরে কিন্তু তারপরে আপনি ফার্মটা করবেন, মালটা কেনার পরে কিন্তু ল্যাজে গোবর এক হয়ে যাবে, সেই শূন্য। এর জন্য গোছানো পয়সা, বুঝতে পেরেছেন? একবার পকেট থেকে বেরিয়ে গেলে সেই পয়সা আবার পকেটে ঢোকা খুব টাফ ব্যাপার, খুব টাফ ব্যাপার। এইটা আপনার ব্রেনে নিতে হবে আর নিজের বুদ্ধি অনুযায়ী আপনাকে সাজাতে হবে আপনার ফার্মটাকে, বুঝতে পেরেছেন?
কারণ কি বন্ধুরা, এই যে যে ক্রসবিটটা, এটা কিন্তু রাজস্থানের ক্রসবিট নয় যে একটা শিরোইকে দিয়ে একটা গুজরিকে ক্রস করালাম, বা একটা গুজরিকে দিয়ে একটা তোতাপুরি করালাম, একটা বিটেলকে দিয়ে একটা শিরোইকে করালাম। এইগুলো হচ্ছে হাইব্রিড ক্রস, বুঝতে পেরেছেন? আর এই ক্রসবিটটা তৈরি করতে কিন্তু বন্ধুরা এক দু বছরে আমার হয়নি। এই যে কোয়ালিটি ওয়ান বাচ্চা তৈরি করতে আমার কিন্তু এক দুই বছরে হয়নি, বুঝতে পারছেন? দীর্ঘদিন লেগে আছে। এইটা আমাদের দেশের ক্রসবিট, পশ্চিমবাংলার ক্রসবিট, এখন বর্তমানে নদিয়া জেলার ক্রসবিট, তারপরেও যদি বলেন এটা বেতায়ের ক্রসবিট, বুঝতে পেরেছেন? তাহলে এই হচ্ছে ব্যাপার। কারণ মানুষকে ক্রসবিট বলে যেভাবে বোঝানো হচ্ছে, যে ব্যক্তি বলছে সেই তো জানে না আসল ব্যাপারটা কি। ছায়াকার গ আল্লাহ, ছাগল বানামটা অতি সহজ, পালনটা খুব টাফ ব্যাপার, বুঝতে পেরেছেন? দেখুন বাচ্চা, দেখুন দেখুন দুধ খাওয়ার জন্য কি অবস্থা। তাহলে এই বাচ্চার কি বডি ওয়েট আসলো, তাই না? তাহলে এতদিন পরিশ্রম করলাম, তাহলে এদের কি বডি ওয়েট আসলো? তাহলে অবস্থা বুঝুন বন্ধুরা, দুধ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, দেখেছেন? আমাদের কি দরকার আছে আমাদের পাঞ্জাব রাজস্থান থেকে আমাকে দুধের ছাগল আনতে হবে? আমাদের চেষ্টা, আমাদের পরিশ্রম যদি আমরা সঠিকভাবে করতে পারি, তাই না, তাহলে আমরা নিজেরা তৈরি করে নেব। আমাদের দেশে আমরা নিজেরা তৈরি করে দেবো দুধের ছাগল। দেখুন থানটা, দেখুন থানটা দেখবেন শুধু। বলেছিলাম এই ছাগলটা পনেরো দিন পরে বাচ্চা দেবে, দেখুন পনেরো দিন পরেই বাচ্চা দিল। রেজাল্ট দেখুন। তাহলে আমার কতটা পরিশ্রম করতে হয়েছে। সঠিকভাবে জেনে শুনে বুঝে যদি পরিশ্রম করতে পারেন বন্ধুরা, তাহলে কোনো কথাই হবে না। আপনাকে পয়সা, ছাগল পালনে আজকে পয়সা আপনাকে দিতেই হবে, কারণ ছাগল পালনে এত পয়সা আছে, বুঝতে পেরেছেন? তাই সবাই কিন্তু মৌমাছির মতো এই পালনে চলে আসছে। আসল ব্যাপারটাই তারা ধরতে পারছে না যে পয়সাটা আমি কিভাবে করব, যে মায়ের ওয়েটটা কত, বুঝতে পেরেছেন? দেখুন দুধ কাকে বলে বাটে,
আচ্ছা।
আস্তে ধরো, আস্তে আস্তে, ভালো করে ভালো করে ভালো করে ভালো করে ভালো করে, দাঁড়াও দাঁড়াও, উঠবে উঠবে উঠবে, ছাড়ো। হুম, তোলো, আহ পা দুটো তোলো, পা দুটো।
হ্যাঁ দেখুন ফুল পড়া অবস্থায়, দেখুন দেখুন ফুল ঝুলছে। হাত ছেড়ে দাও। ছত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ কিলো ধরেন,
এই বাচ্চা খুব খারাপ।
বুঝতে পেরেছেন? হ্যাঁ বন্ধুরা, তাহলে বাচ্চার ওয়েটটা দেখে নিই কতটা হলো। দেখুন তিন কিলো দেড়শো গ্রাম, ভালো করে দেখুন, তিন কিলো দেড়শো গ্রাম। এটা প্রথম হয়েছে, ছেলে বাচ্চা। এবার এটাকে দেখাও, এটাকে দেখাও। দুধ না খেয়ে, বন্ধুরা ভালো করে দেখবেন, দুধ না খেয়ে, দুধ না খেয়ে, বুঝতে পেরেছেন? ওটা আগে তোলো, ওইটা তোলো, তোলো, হ্যাঁ আগে জিরোটা দেখাও, হ্যাঁ জিরো, হ্যাঁ এবার থুয়ে দাও। দু কিলো সাতশো, প্রথমটা হয়েছে দু কিলো দেড়শো, তিন কিলো দেড়শো গ্রাম। আর এটা দ্বিতীয় হয়েছে, দেখাও ভালো করে দেখাও, এটা দু কিলো সাতশো পঞ্চাশ গ্রাম। দেখুন বাচ্চার ইমিউনিটি পাওয়ার কাকে বলে। অ্যাকচুয়ালি কি বন্ধুরা দেখুন, ছাগল পালন করতে গেলে আগে নিজেকে কোয়ালিটিবান বাচ্চা তৈরি করতে হবে, কোয়ালিটিবান ছাগল রাখতে হবে। আর এই যে যে ছাগল, মানে এখনো পর্যন্ত আমি ট্রেনিং নিইনি, আজকে এত কিছু আমি কি করে জানতে পারলাম, তাই না? এত কিছু আমি জানতে পারলাম আপনাদের মতো মানুষের কাছে কাছে গিয়ে। আর নিজস্ব অভিজ্ঞতা বাড়ানোর জন্য এই ছাগলের ঘরে কত রাত ঘুমিয়েছি তার ঠিক নেই। ছাগলের সঙ্গে বন্ধুত্ব করেছি, আমার প্রচুর বন্ধু ছিল, এখন কিন্তু কোনো বন্ধু নেই, একমাত্র ছাগলই কিন্তু আমার বন্ধু, বুঝতে পেরেছেন? এই বন্ধুত্ব করতে করতে <laughs> কিভাবে আমাকে কোয়ালিটি মান তৈরি করতে হবে। তা ব্ল্যাক বেঙ্গল কি জিনিস, দোআঁশলা কি জিনিস, আমাদের দেশের ক্রসব্রিড কি জিনিস, হাইব্রিড ক্রসব্রিড কি জিনিস, এই নিয়ে সামনে একটা বিস্তারিত ভিডিও আপনারা দেবো, তবেই আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন, বুঝতে পেরেছেন?
না হলে এই ছাগল কোনটা পালন করব, কোনটা ক্রসবিট, কোনটা দোয়াশলা, কোনটা ব্ল্যাক বেঙ্গল, কোনটা হাইব্রিড ক্রস, এটা আমাদের যদি ধারণা না থাকে তাহলে নতুন খামারিরা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে শুরুতেই যে একটা বড় বিপদের মুখে পড়বে, সেই বিপদ অতিক্রম করার আগেই কিন্তু তার সমস্ত শেষ, ফার্ম বন্ধ হয়ে যাবে। ভবিষ্যতে সে আর ছাগল পালনের কথা মুখেই আনবে না। তা এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। তা বাচ্চাগুলোকে এখন পরিচর্যা করতে হবে, ঠিকঠাক করে রাখতে হবে যাতে কোনো অসুবিধা না হয়। বাচ্চা কাকে বলে? বাচ্চা আসেন দেখুন যে এসকেএম গোট ফার্মে কোয়ালিটি বান বাচ্চা কিভাবে তৈরি করে, তবেই বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি ট্রেডিং জিনিসটা সম্পূর্ণ আলাদা, ব্রিডিং সম্পূর্ণ আলাদা। এর আগেও বলেছি যে যে সমস্ত ছাগল আমি পোষানি দিই, বুঝতে পেরেছেন, কারণ সেই সমস্ত মানুষের বাড়ি আমাকে যেতে হয়, ঘাসের জমি আমাকে দেখতে হয়, ফার্ম ম্যানেজমেন্ট করতে হয়, সংসার আমাকে দেখতে হয়। এই যে যে ভিডিওটা বানাবো এই ভিডিওর পিছনেও আমাকে সময় দিতে হয়। তাহলে বুঝতেই তো পারছেন। আসেন কিভাবে কি বাচ্চা কোয়ালিটি বান তৈরি করতে হয়, এসকেএম গোট ফার্মে না আসলে বুঝতে পারবেন না। আসেন বাচ্চা দেখুন। বাচ্চারা বন্ধুরা, সব ছাগলে কিন্তু আপনাকে পয়সা দেবে না, কোয়ালিটি আপনাকে পয়সা দেবে, বুঝতে পেরেছেন? কোয়ালিটি বাচ্চা তৈরি করতে, ছাগল তৈরি করতে হবে আপনাকে। এই দুটো খেয়ে আসো, ওটা খেয়ে আসো, বুঝতে পেরেছেন? আপনাকে কোয়ালিটি তৈরি করতে হবে, তবেই কিন্তু পয়সা পাবেন, কিন্তু পয়সা পাবেন। আর একে তো দেখেছেন, এই বাচ্চাটা রাখো। বন্ধুরা, এই বাচ্চাটার মাকে সাপে কামড়েছিল, আজকে হয়েছে, তার পরের দিন সাপে কামড়েছিল। সাপে কামড়ে এর মাটা মারা যায়, বাঁচাতে পারেনি, কারণ ভ্যাকসিন আনতে আনতে আমার লেট হয়ে গেছিলো। আর সাপে কামড়ানোর যে ভ্যাকসিন, এটা কিন্তু রিয়েল দুমদাম করে পাবেন না, বুঝতে পেরেছেন? এর মাটাকে বাঁচাতে পারেনি। বাচ্চাটাকে দেখুন, এই বাচ্চাটা এখনও, এই বাচ্চাটা এত ফিট রেখেছি, তাহলে আমাকে কতটা পরিশ্রম করতে হয়েছে, এর পিছনে আমাকে কতটা পরিশ্রম করতে হয়েছে। বাচ্চাটাকে শুধু দেখুন, হয় মোনা,
আগে পালাচ্ছে গো।
দেখুন কত ফিট, কত এনার্জি লেভেল, দেখেছেন?
পালিয়ে।
ধরে রাখা যাবে না।
তাহলে এদের এখন পরিচর্যা করতে হবে, দুধ খাইয়ে ভেতরে রেখে দিই। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবে, আর ভিডিওটা ভালো লাগলে যারা আমার এই চ্যানেলে নতুন বন্ধুরা, ছাগল পালনের ব্যাপার তথ্যটা বুঝতে হবে, আসলটা কি, আমরা কোন ব্রিডটা নিয়ে কিভাবে পালন করতে হবে, আমরা যে ছাগল পালনের পরিশ্রমটা করব সেই পরিশ্রমটা সঠিকভাবে জেনে শুনে বুঝে আমাকে করতে হবে, তবেই কিন্তু আমরা লাভের মুখ দেখতে পারবো। যদি এই সমস্ত তথ্য পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে সমস্ত দাদাভাইরা নতুন, এই ভিডিওটা যদি আপনার কাছে যদি আগে পৌঁছে যায় সেই সমস্ত দাদাভাইদের প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে ভবিষ্যতে এই লাইন থেকে সেই সমস্ত দাদাভাইরা ছিটকে না যেতে পারে। এই ছাগল পালনের প্রতি তারা যেভাবে আকৃষ্ট হয়েছিল সেইভাবেই পালনটা ঠিকঠাকভাবে করতে পারে, দুটো রুজি রোজগারের রাস্তা খুঁজে পেতে পারে। আর আমার এই ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল হয়ে যায় তাহলে বন্ধুরা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ছাগল পালনের যে আমার ভুল ভ্রান্তিগুলো হয়, কোনটা ভুল কোনটা ঠিক, আপনারা কমেন্টসের মাধ্যমে বলবেন, যাতে আমরাও শিখ আমিও শিখতে পারি, আমার থেকে আপনারাও নিতে পারেন। এইভাবে মিলেমিশে যাতে প্রত্যেকে প্রত্যেকের সুবিধা অসুবিধার পাশে আমরা দাঁড়াতে পারি, আর প্রত্যেকে যাতে এই লাইনে শক্তভাবে যাতে ফার্মটাকে ভালোভাবে ম্যানেজমেন্ট করে দুটো রুজি রোজগারের রাস্তা খুঁজে পায়। বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে অনেক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, thanks. আপনারা সবাই ভালো থাকবেন।